দর্শক, আজকের এই ফলের বাগান একদম এক্সক্লুসিভ, এই জন্যই বলছি আড়াই থেকে তিন ফিট গাছ, কিন্তু গাছ ভর্তি ফল। ফলের সাইজ এত বড়, চার থেকে পাঁচটিতে এক কেজি ওজন হয়। এটি হচ্ছে নতুন জাতের একটি মাল্টা। এই মাল্টা সম্পর্কে যারা বিস্তারিত জানতে চান ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বাণিজ্যিকভাবে এই মাল্টা চাষ করলে ব্যাপক পরিমাণে সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের মাটিতে প্রচুর ফলন হচ্ছে এই মাল্টার, এবং এই মাল্টার কালার এত চমৎকার মনে হয় বিদেশ থেকে আমদানি করা হয়েছে। চলুন এই নতুন সম্ভাবনা নিয়ে বিস্তারিত জানার চেষ্টা করি। দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটা হলুদ মাল্টা বাগানে দাঁড়িয়ে আছি। এই বাগানটা হচ্ছে আব্দুল করিম ভাইয়ের। দীর্ঘদিন যাবৎ মাল্টা নিয়ে কাজ করছেন। ওনার কাছে অনেক কয়েকটা জাত আছে। এই জাতগুলা উনি পরীক্ষামূলক করেছিলেন, তারপরে ব্যাপক পরিমাণে যখন ফলন আসা শুরু হয়েছে তখন উনি এটা মার্কেটিং করতেছেন বাজারে। তো যেহেতু উনি দীর্ঘদিন যাবৎ এই মালটা নিয়ে কাজ করছেন, অনেক অভিজ্ঞ মানুষ, ওনার কাছ থেকে এই মালটা সম্পর্কে জানার চেষ্টা করব। তাই যারা ভিডিও শুরু করেছেন শেষ পর্যন্ত দেখলে আমরা ওনার নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে পরামর্শ নিতে পারবেন। পাশাপাশি উনি এখান থেকে চারাও তৈরি করছেন, এখান থেকে চারা নিয়ে আপনার ছাদ বাগান, মাঠ বাগানে রোপণ করতে পারবেন। চলুন তাহলে ভাইয়ের কাছে যাই আগে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে।
ভাই কত বছর থেকে এই মালটা নিয়ে কাজ করতেছেন?
না, মালটা নিয়ে তো এগারো বছর কাজ করছি, এগারো বছর ওভার হলো আর কি।
আচ্ছা, এই যে এত পরিমাণে মালটা, এই গাছগুলো আসলে কিভাবে পরিচর্যা করেন ভাই? কোনো ম্যাজিক আছে কিনা?
না, কোনো ম্যাজিক নাই, সহজেই পরিচর্যা করি। আমরা আগেও যেটা বলেছি যে আপনার সহজে এটা পরিচর্যা, জৈব সার ব্যবহার করি, সেচ দিই এবং রাসায়নিক সার মাঝে মাঝে ব্যবহার করি। আর আপনার বলে রাখা ভালো, এটা কিন্তু ডেনমার্ক জাত। আমরা যেখানে দাঁড়ায় আছি এখানে মাত্র এগারোটা গাছ, এটা ডেনমার্ক একটা জাত, নতুন প্রজাতি।
আচ্ছা, এই যে ডেনমার্ক জাত বলতেছেন, বাংলাদেশে তো অনেকেই অনেক ধরনের জাতের কথা বলে, এইটা ডেনমার্কের জাত কিভাবে বুঝলেন?
তা আমার বন্ধুর কাছ থেকে নিয়েছিলাম, উনি এটাকে ডেনমার্ক হিসেবে আমাকে দিছিল। তবে নাও হতে পারে এটা ডেনমার্কের, হয়তো হতে পারে তুরস্কের, কিংবা হতে পারে সাউথ আফ্রিকার, কিংবা হতে পারে অস্ট্রেলিয়ার, কিংবা অন্য কোনো নামে। বেসিক বিষয়টা হচ্ছে আমি ডেনমার্ক হিসেবে এটা লাগিয়েছিলাম, ডেনমার্ক হিসেবে এটাকে বলছি, কিন্তু আমি চ্যালেঞ্জ ছুড়ব না, এটা অন্য কোনো নামে হতে পারে। এই মালটাটা টক মিষ্টি স্বাদের, এখন ডিসেম্বরের শেষের দিকে চমৎকার মিষ্টি, চমৎকার জুচি এবং কালারটাও সেরকম। এই গাছটা মাত্র এগারোটা গাছ আছে আমি আমার আমি এখন মাল্টিপ্লাই করছি, হাজার হাজার চারা তৈরি করার চেষ্টা করছি এবং আগামীতে এই যাত্রাও বাংলাদেশের চমৎকার অবস্থান তৈরি করবে বলে আমার প্রত্যাশা।
আচ্ছা, এই গাছে আসলে ফুল গুটি কখন ধরা শুরু হয় আর হারভেস্টের সময়টা কখন?
এটাও আপনার ফেব্রুয়ারির লাস্ট উইকে আপনার ফল ফুল ধরে, আর হারভেস্ট সময় তো আপনার সেই ডিসেম্বর। ডিসেম্বরের আগে এটা কালার হবে বলে আমার মনে হয় না। আমরা দেখাবো ডিসেম্বরের, আজকে হচ্ছে তেইশ তারিখ, এই এইটাই হচ্ছে ডেনমার্ক মালটা। এই যে দেখেন, এটা পিছনে পয়সা নাই, আমরা একটু কাটবো পিছনে।
এইটা কি সর্বোচ্চ সাইজ? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার পিছনে পয়সা নাই, একদম গোল।
হ্যাঁ না গোল, এবং সাইজটা একটু বড়।
আচ্ছা, একটা বিষয় বলবেন, এইটার কি সর্বোচ্চ সাইজ এইটা?
জি, সর্বোচ্চ সাইজ
আচ্ছা, এটা কয়টায় এক কেজি হওয়ার সম্ভাবনা আছে?
এটা চার থেকে পাঁচটাই,
পাঁচটা আমার মনে হয় না, চারটাই।
চার চার থেকে পাঁচটায়। হ্যাঁ হ্যাঁ, আমরা একটু দেখাই,
এত বড় মাল মালটা। আচ্ছা, এটা তো ভিতরে ঢুকেই গেল।
এই যে
আরে এটার কালার তো অনেক অন্যরকম ভাই।
এটাও আমরা একটু দেখাই প্লিজ।
হ্যাঁ আচ্ছা, এটা কালার তো অন্যরকম।
হ্যাঁ
আরে কি রস, সুবহানাল্লাহ, এটা আমার হাত ভর্তি হয়ে যাচ্ছে।
এই যে নেন, খান।
এটা হালকা টক, হালকা মিষ্টি।
মিষ্টির পরিমাণটা বেশি,
আচ্ছা
মিষ্টির পরিমাণটা বেশি, তবে টক মিষ্টি। এটা বাইরের যে মালটাটা আমরা খাই অনেকটা দেখেন সেই রকম স্বাদ, বাইরের মালটার মতো স্বাদ। বাংলাদেশে এই জাতটা অনেকেই লাগাচ্ছে, তারা আগামী দিনগুলোতে ভালো করবে। আমি বাণিজ্যিক ক্ষেত করব, এগারোটা গাছ আছে, এখান থেকে আমি হিউজ করে আমি বাণিজ্যিক ক্ষেত করব।
আচ্ছা, যেহেতু আপনি মালটা নিয়ে কাজ করতেছেন, এই মালটাটা কি অন্য কোনোভাবে আসলে রোপণ করতে হয়, না আমরা যে মালটাগুলা সচরাচর করি একইভাবে রোপণ করতে হয়?
মালটা, কমলা, চায়না কমলা, রামরঙ্গন, যত লেবু জাতীয় গাছ আছে একই পদ্ধতি। পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো থাকবে, জৈব সার দিয়ে লাগাবেন, রাসায়নিক সার দিবেন এবং অন্য অন্য পরিচর্যা করবেন। মাঝে মাঝে সেচ লাগলে সেচ দিবেন, ওষুধ লাগলে ওষুধ দিবেন, এইগুলা, অন্য কিছু না। এটা
আচ্ছা, যেহেতু বাংলাদেশের মাটিতে হচ্ছে, সেক্ষেত্রে এইটার ফুল ফল ঝরার সমস্যা হয় কিনা,
না, ফল ফুল তো কিছু ঝরবেই, ঠেকানো যাবে না। তবে একটা গাছের যে ধারণ ক্ষমতা আছে তার চেয়ে বেশি কিন্তু ফল সে নেবে না, এটাই কিন্তু স্বাভাবিক। কোনো অবস্থাতে কিন্তু তার চেয়ে বেশি সে ফল নেবে না, সে ক্ষমতা তার নাই, কারণ ধারণ ক্ষমতার চেয়ে বেশি ফল ফুল সে ফেলে দেবে।
রোগবালাই হয় কিনা?
না, রোগবালাই তো অবশ্য আছে, অল পৃথিবীতে সাইট্রাস গ্রিনিং আছে, লেবু জাতীয় গাছে লাগে। এটা সাইট্রাস তো, এর নাম কিন্তু লেবু জাতীয় গাছকে সাইট্রাস বলা হয়।
সাইট্রাস বলে, হ্যাঁ।
তা সাইট্রাসে গ্রিনিং রোগ লাগে, এই গ্রিনিং রোগটা রোগটা হচ্ছে খুব ভয়াবহ রোগ, অল পৃথিবীতে আছে, বাংলাদেশেও লাগে।
উপরে মরা শুরু হয়, আস্তে আস্তে নিচে চলে আসে।
জি, এবং পাতাগুলো ছোট হয়ে যায়।
এইটা হলে আসলে কি করা?
এটা হলে আর ওই গাছ ভালো হয় না। তবে যদি কেউ নিয়মিত বিষ দেয় প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর, তাহলে নতুন করে গাছ আক্রমণ হবে না, এবং যে রোগাক্রান্ত গাছ থেকে এই গাছে কোনো মানে আপনার পোকামাকড় এসে নতুন গাছকে আক্রমণ করতে পারবে না।
আচ্ছা, অনেকেই যে বলে যে এটা শুকায় আসতেছে, নিচ থেকে ডাল পর্যন্ত কেটে দিলেই হয়ে যায়, ওইটা নাকি পুড়ায় ফেলতে হয়
না, ওই যে ওই যে ডাইব্যাকটা হলে এটা হয়, ডাইব্যাক হলেই হয়, কিন্তু সাইট্রাস গ্রিনিং রোগ যেটা, গ্রিনিং রোগ, এই গ্রিনিং রোগটা হলে এটা ভালো হয় না, এটা ট্রিটমেন্টেবল না।
কিন্তু। আচ্ছা, আর একটা বিষয় বলবেন, এই যে পাতার মধ্যে একটু দেখতেছি আঁকা বাঁকা
ম্যাপের মতন হয়েছে, একটু পুড়ে পুড়ে গেছে, এটার কারণে।
না, এটা হচ্ছে মাকড়ে আক্রমণ করেছে। এটা খুব সহজে একটা সিস্টেম আছে, মাকড় নাশক ব্যবহার করলে এই ধরনের সমস্যা হবে না। সেক্ষেত্রে ভার্টিমেক আছে, অন্য অন্য নামে ওষুধ আছে, সেগুলো আপনারা ব্যবহার করবেন, এটা সমস্যা হবে না।
আচ্ছা, যেহেতু নতুন জাতের একটা মাল্টা, সেক্ষেত্রে বিঘায় আমরা কতগুলা রোপণ করতে পারবো?
একই পদ্ধতিতে লাগাতে পারবেন, তবে এটার গ্রোথটা একটু বেশি অন্য গাছের চেয়ে, ফলনটাও একটু বেশি, সাইজটা একটু বেশি।
স্কোয়ার কতটুকু পরিমাণে স্কোয়ার রাখবো রোপণ করার সময়?
নয় থেকে দশ ফিট স্কোয়ারে লাগানো আমার মতে ভালো, তবে একটা সময় ঘন হয়ে যাবে, ঘন হলে কিছু গাছ কেটে ফেলতে হবে।
আপনার মাঠে যেরকম ফল দেখতেছি, এই মনে করেন যে কারো ছাদ আছে, সে ছাদে নিয়ে যে দুই চারটা লাগাবে, সেক্ষেত্রে সে কি জিও ব্যাগে রোপণ করবে না ড্রামের মধ্যে দেবে?
না, ড্রামে লাগালে ভালো হবে, মাটি একটু বেশি দেবেন, জৈব সার একটু বেশি দেবেন, তাহলে অনেক দিন পর্যন্ত ফল নিতে পারবেন, দু তিন বছর ফল নিতে পারবেন।
আপনার মতো ফল আসবে?
আমার মতো না হলে আমার কাছাকাছি আসবে। আমরা তো মাটিতে লাগাইছি, তো মাটিতে লাগালে তো আসলে অত বেশি ভালো হয়, আর মাটিতে না লাগালে টবে লাগালে তো কিছুটা কম হবে, এটা তো স্বাভাবিক।
আচ্ছা, এই যে আপনি দীর্ঘদিন থেকে মাল্টা নিয়ে কাজ করতেছেন, এর আগে আমরা বাড়ি ওয়ান দেখাইলাম, অরিজিনাল যেটা একদম হলুদ, তারপরে রামরঙ্গন দেখাইলাম, এখন ডেনমার্কের মালটা দেখাচ্ছেন।
বাড়ি জি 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 ডেনমার্ক
আপনার কাছে কি মনে হয় এটার আসলে সম্ভাবনা কি আছে আর সমস্যা কি আছে?
খুবই সম্ভাবনা আছে, তবে যেহেতু বাঙালিরা মিষ্টি প্রিয় মানুষ, মিষ্টিটা বেশি খায়, সেহেতু বাড়ি ওয়ানটা বেশি লাগাবেন, ডেনমার্কটা কম লাগাবেন। আমি মনে করি বাড়ি one seventy percent, thirty percent Denmark, এইভাবে একটা বাগান করলে আপনার বিক্রি করতেও সুবিধা, আপনার হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি আসবে, পরাগায়নও ভালো হবে, ফলও বেশি হবে।
কিন্তু এটা সাইজ তো বড়, আবার দেখতেও চমৎকার, তাহলে এইটা কম লাগাইতে বলতেছেন কেন?
হ্যাঁ, এটা বলছি এজন্য, এই যে টক মিষ্টি স্বাদ আছে, আপনি যেটা বলেছেন হালকা টক, আপনার তীব্র মিষ্টি না হলে বাঙালি খাবে না।
না না, এটা তো হালকা টক, একেবারেই তো টক না।
বাঙালির একটা স্বভাব আছে, এটা এই পূর্বপুরুষ থেকে, যে ব্যাপক মিষ্টি না হলে আমাদের চলে না। এইটাই, এটা যদি বাইরে নিয়ে যান খুব ডিমান্ড, খুব ডিমান্ড, কিন্তু দেশে এটা ডিমান্ড কম।
একটা গাছে আসলে আনুমানিক কিরকম ফল পাচ্ছেন?
না, আপনার তিন বছরে একটা গাছে সহজে এক মণ ফল হবে এই যাত্রা, তিন বছরে এক মণ হবে,
তিন বছরে এক মণ ফল হবে। আচ্ছা, এই যে গাছগুলো দেখতেছি, এগুলির বয়স এখন তিন বছর হয়ে গেছে।
সাড়ে তিন বছর এটা মোট মিলে সাড়ে তিন বছর।
আচ্ছা,
আসলে বছরটা ওইভাবে হিসাব করা হয় না, ফেব্রুয়ারির থেকে বছরটা শুরু হয় হলো মালটার ক্ষেত্রে, কারণ মালটাটা ফেব্রুয়ারিতে ফ্লাওয়ারিং হয়
অনেকে বলবে যে প্রথমবার এরকম ফল আসছে বা দ্বিতীয়বার এরকম ফল আসছে, পরে আর এরকম ফল আসবে না।
না। গাছ যদি রোগা হয়ে যায় তাহলে আর ফল আসবে না, গাছ রোগা হয়ে গেলে গাছ নষ্ট হয়ে গেল, তখন সে নিচেই তো বাঁচে না, তার ফল দেবে কী করে?
আচ্ছা, আপনার যে এই যে তিন বছর পরে এসেও এত চমৎকার ফল দিচ্ছে, এইটার পরিচর্যায় আর পরে কি করবেন যে আবার এরকম ফল আসবে?
না, আমরা এখন এই ফল হারভেস্ট করে দেবো দু একদিনের মধ্যে, দু একদিনের মধ্যে হারভেস্ট করে আমরা পরবর্তীতে আপনার রাসায়নিক সার দেবো, জৈব সার দেবো, সেচ দেবো এবং ওষুধ দেবো, এবং অবশ্য আপনার বৈদ্য মিক্সার ব্যবহার করব, যেটা আগে আপনি বলা হয়নি। এই বৈদ্য মিক্সারটা খুবই সুন্দর একটা জিনিস। চুন আর তুতে দিয়ে আপনার দশ গ্রাম চুন দশ গ্রাম তুতে আলাদা আলাদা পাত্রে গুলে এক লিটার পানিতে আপনি ব্যবহার করে আপনি সমস্ত গাছ ভেজাই দেবেন, এখন স্প্রে করে দেবেন।
স্প্রে করে। আচ্ছা, ফলটা হারভেস্ট করার পরে এটা আসলে পূর্ণিং করবেন কিনা?
না অবশ্য করব, তবে সেটা হালকা প্রুনিং করবো, যেহেতু গাছের বয়স অল্প, এটা হালকা প্রুনিং করবো, বেশি প্রুনিং করবো না আমরা।
আপনি তো এই সাইনগুলা দিয়ে চারা তৈরি করতেছেন, এই চারাটা যদি আমি নিয়ে যেয়ে আমার বাসায় রোপণ করি কতদিন পরে ফল পাবো?
জি জি। না, এটা ফল পাতে সময় লাগবে না, মাত্র এক বছরের ব্যবধানে পাবেন, কিন্তু প্রচুর ফল ফল নিতে গেলে আপনার দুই বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে।
আমার ড্রামে যদি নিয়ে যায় ছাদে রোপণ করি, সেক্ষেত্রে কি একই পরিমাণ ফল পাবো না ফলের পরিমাণটা কম হবে?
না, ড্রামে আবার ফল বেশি হয়, তুলনামূলকভাবে বেশি হয়, তবে সেক্ষেত্রে অনেক সময় গাছ দুর্বল হয়ে যায়, খাদ্য পায় না তো।
কিন্তু অনেকেই যে বলে এখানে মাটি কম, ফলের ফলও আসে কম,
না, ফল বেশি আসে কিন্তু এক সময় গাছ দুর্বল হয়ে যায়।
এই জন্য কম ফল নেওয়াই ভালো।
জি জি জি।
আচ্ছা, আমরা ভিডিও বড় করব না। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যে পরামর্শ নিয়ে আসলে গাছগুলো রোপণ করছেন, আপনি তো বলছিলেন যে আপনার সাথে যোগাযোগ করলে পূর্ণাঙ্গ তথ্য তাকে দেবেন, সেক্ষেত্রে হয়তোবা আপনার প্রজেক্ট ভিজিট করতে চায় অথবা আপনার কাছে একটু পরামর্শ চাবে, আপনার কাছে চারা নিতে চাবে, সেক্ষেত্রে ঠিকানার প্রয়োজন হয়। আপনি একটু আপনার নাম সহ ঠিকানা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
ঠিকানাটা সহজ, এটা যশোর জেলা, মনিরামপুর উপজেলা, মুজগুন্নি গ্রাম। আর আমার নাম মোহাম্মদ আব্দুল করিম।
আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক এতক্ষণ জানছিলেন ভাইয়ের এই মাল্টা চাষ সম্পর্কে। ওনার একটা বিষয় হলো যে হঠাৎ করেই ক্যামেরার সামনে উল্টাপাল্টা কোনো তথ্য দিতে চান না। যারা এই ভিডিওটা দেখবেন, দেখার পরে ওনার সাথে যারা যোগাযোগ করবেন, ওনার এখান থেকে যারা চারা ক্রয় করবেন বা প্রজেক্ট করবেন, সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাই একদম পুঙ্খানুপুঙ্খানু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে। তো এই বিষয়টা উনি জানাইছেন। আর এখান থেকে যদি কেউ চারা ক্রয় করতে চান, স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন, পরামর্শ নিতে পারবেন, পাশাপাশি ওনার সাথে যোগাযোগ করে ওনার প্রজেক্টও ভিজিট করতে পারবেন। আর এরকম এক্সক্লুসিভ ভিডিও যারা দেখতে চান নিয়মিত, এখনই ইউটিউব চ্যানেল দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন, পেজটি ফলো করে রাখলে নিয়মিত আমরা এরকম অভিজ্ঞ মানুষদের অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, অনেক অনেক ধন্যবাদ, সকাল থেকে আমাকে সময় দিলেন,
আপনাকে ধন্যবাদ। এই ভিডিওটা দেখে যদি কারোর কোনো উপকার হয় তাহলে আমাদের এই কষ্ট তখন সার্থকতা আসবে বলে আমার মনে হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই। আচ্ছা।